আসসালামু আলাইকুম সবাইকে, Accounting Factory র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় ভাইভাতে করনীয় এবং বর্জনীয় সম্পর্কে। ভাইভা ভোসি কথাটির অর্থ হলো মৌখিক পরীক্ষা। অনার্স মাস্টার্স পরীক্ষায় ভাইভা ভোসি পরীক্ষা বাধ্যতামূলক। এছাড়া চাকরি পরীক্ষার শেষ ধাপে ভাইভাতে উত্তীর্ণ হতে হয়, তাই এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেই সাথে এটি একটি ভয়েরও বিষয়। আজকের এই ভিডিওতে আমরা ভাইভা সম্পর্কিত সকল ভয় দূর করব ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই ভাইভাতে কি করা উচিত সেই সম্পর্কে। এক নম্বর হচ্ছে সময় মতো পৌঁছান না। ভাইভা বোর্ডে যদি আপনি একদম এলিভেন্থ আওয়ারে যান তাহলে প্রথম থেকেই আপনার মধ্যে একটু ভয় ঢুকে যাবে। তাই ভাইভা শুরু হওয়ার অন্তত পনেরো থেকে বিশ মিনিট আগে ভাইভা বোর্ডে পৌঁছান। দুই নম্বর পয়েন্ট, পরিপাটি পোশাক পরুন। স্মার্ট, ফর্মাল ও পরিচ্ছন্ন পোশাক পরুন। পোশাকটি যেন অবশ্যই মার্জিত হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। ছেলেদের ক্ষেত্রে শার্ট, প্যান্ট বা স্যুট, শু, জুতা পরবেন। পাঞ্জাবি অথবা পায়জামা পরতে পারেন, তবে অবশ্যই সেটি পরিপাটি হতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে যে কোনো সুন্দর ও মার্জিত পোশাক পরলেই হবে, শাড়ি পরলে ভালো হয়। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ছেলেদের অবশ্যই ক্লিন শেভ করতে হবে। আর যদি আপনি দাড়ি রাখতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু খোঁচা খোঁচা দাড়ি রাখা চলবে না। তিন নম্বর পয়েন্ট, সালাম বা শুভেচ্ছা দিন। বোর্ডরুমে ঢোকার সময় অনুমতি নিন, হাসি মুখে সালাম দিন বা গুড মর্নিং বলুন। বোর্ডের স্যারেরা বসতে না বলা পর্যন্ত দাঁড়িয়ে থাকুন। বসতে বললে আপনার জন্য রাখা আসনটি গ্রহণ করুন। চার নম্বর পয়েন্ট, শরীরের অঙ্গভঙ্গি ঠিক রাখুন। চেয়ারে বসার সময় অবশ্যই সোজা হয়ে বসবেন, কুঁজো হয়ে বসবেন না। বসার সময় আপনার ফাইলটি আপনার হাঁটুর উপরে রাখুন, অযথা হাত পা নাড়াবেন না। মুচকি হেসে সকল প্রশ্নের উত্তর দিবেন। উত্তর দেওয়ার সময় উপরের দিকে তাকানো, মাথা চুলকানো, চোখ বন্ধ করে চিন্তা করা, এসব কাজ করা থেকে বিরত থাকুন। পাঁচ নাম্বার পয়েন্ট, আত্মবিশ্বাসী থাকুন। চোখে চোখ রেখে কথা বলুন, ভয় পাবেন না, শান্ত গলায় সকল প্রশ্নের উত্তর দিন। ভাইভা বোর্ডে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি শুরুতেই ভয় পেয়ে যান বা আপনার নার্ভাসনেসটা যদি আপনি ভাইভা বোর্ডের সাক্ষাৎকার যারা নিচ্ছেন তাদেরকে বোঝান যে আপনি নার্ভাস, তাহলে এটি একটি খারাপ ইমপ্রেশন প্রকাশ করবে। সেই জন্য ভয় পাবেন না, শান্ত গলায় সকল প্রশ্নের উত্তর দিবেন। ছয় নম্বর পয়েন্ট, কোনো প্রশ্নের উত্তর না জানলে স্বীকার করে নিন। কোনো প্রশ্নের উত্তর না জানলে বলুন I am sorry sir, I don't know, অথবা বলুন স্যার এই মুহূর্তে মনে করতে পারছি না।
কিন্তু অবশ্যই মিথ্যা উত্তর দিতে যাবেন না। সাত নম্বর পয়েন্ট, প্রশ্ন ভালো করে শুনে উত্তর দিন। ভালো করে প্রশ্ন শুনে উত্তর দিবেন। কোনো প্রশ্ন যদি আপনি ভালো করে না শুনতে পারেন বা না বুঝতে পারেন তাহলে আবার জিজ্ঞেস করুন, অথবা ইংলিশে আপনি বলতে পারেন could you repeat the question please. এবার চলুন জানা যাক ভাইভা বোর্ডে কি করা উচিত নয়। প্রথম পয়েন্ট, দেরি করবেন না। ভাইভাতে অবশ্যই দশ থেকে বিশ মিনিট আগে পৌঁছাবেন, দেরি করবেন না। দেরি করলে আপনার সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হবে। অতিরিক্ত আত্মবিশ্বাসী হবেন না। অহংকারী, আমি সব জানি এই টাইপ আচরণ করবেন না। নম্র থাকুন, শান্তভাবে প্রশ্নের উত্তর দিন। তিন নম্বর পয়েন্ট, অপ্রাসঙ্গিক কথা বলবেন না। যা জিজ্ঞেস করা হয়েছে শুধু তারই উত্তর দিবেন। অযথা গল্পের মতো করে বেশি বেশি কথা বলার দরকার নেই। চার নম্বর পয়েন্ট, তর্ক করবেন না। অবশ্যই যিনি সাক্ষাৎকার নিচ্ছেন তার সাথে তর্কে জড়ানো যাবে না। এমনকি আপনার উত্তর যদি সঠিকও মনে হয় তবুও তর্ক করা যাবে না। নম্রভাবে আপনার যুক্তিটি প্রকাশ করতে পারেন। পাঁচ নম্বর পয়েন্ট, নেতিবাচক কথা বলবেন না। আপনি আপনার সম্পর্কে, আপনার বন্ধুবান্ধবদের সম্পর্কে, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, চাকরি বা অন্য কোনো অভিজ্ঞতা নিয়ে বাজে অর্থাৎ নেতিবাচক কোনো মন্তব্য করবেন না। ছয় নম্বর পয়েন্ট, মোবাইল সাইলেন্ট বা বন্ধ রাখুন। ভাইভার সময় আপনার মোবাইল যদি বেজে ওঠে তাহলে এটি একটি আপনার সম্পর্কে খারাপ ইমপ্রেশন তৈরি করে। তাই অবশ্যই ভাইভাতে ঢোকার আগে মোবাইল সাইলেন্ট করে রাখুন অথবা মোবাইলটি বন্ধ করে রাখুন। এক্ষেত্রে মোবাইল বন্ধ করে রাখাটাই সবচেয়ে ভালো। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, ভাইভাতে আপনি শুধু আপনি কতটুকু জানেন তাই প্রকাশ করছেন না, আপনার আচরণ, আপনার মনোভাব এবং আপনি চাপের মধ্যে কিভাবে নিজেকে সামলাতে পারেন তাও প্রকাশ করছেন। তাই সবসময় শান্ত থাকুন, হাসি মুখে সব প্রশ্নের উত্তর দিন। Always think positive. আশা করছি আজকের ভিডিওটি আপনাকে ভাইবার জন্য প্রস্তুত হতে সাহায্য করবে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।